এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। মাত্র চৌত্রিশ বছর বয়সেই সেনাবাহিনীর এক ক্যাপ্টেন রাষ্ট্র ক্ষমতা দখল করলেন, ফরাসি সেনাদের দেশ থেকে তাড়িয়ে দিলেন আর নিজেকে ঘোষণা করলেন রাষ্ট্রপতি। কে এই ব্যক্তি যার নাম শুনে পশ্চিমা দুনিয়ায় গুঞ্জন, আবার আফ্রিকায় কেন উৎসাহ? বুরকিনা ফাসোর মতো ছোট অথচ রাজনৈতিক দিক থেকে অগ্নিগর্ভ এক দেশের হাল ধরলেন যিনি, তিনি ইব্রাহিম ট্রাওরে। কিন্তু তার এই উত্থান কি শুধুই দেশপ্রেম, নাকি এর পেছনে আছে আন্তর্জাতিক চক্রান্ত, সামরিক হিসাব নিকাশ আর ভূ রাজনীতির খেল? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এক নীরব ছাত্র থেকে তিনি হয়ে উঠলেন আফ্রিকার সবচেয়ে রহস্যময় রাষ্ট্রপ্রধান। কি ছিল তাঁর অভ্যুত্থানের কারণ আর ভবিষ্যতে কি অপেক্ষা করছে বুরকিনা ফাসোর জন্য? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। মাত্র চৌত্রিশ বছর বয়সেই এক সেনা কর্মকর্তা রাষ্ট্র ক্ষমতায়। বিশ্ব যখন তাকিয়ে আছে পরিণতির দিকে, তখন আফ্রিকার ছোট দেশ বুরকিনা ফাসোতে জন্ম নিচ্ছে এক নতুন অধ্যায়। এই যুবক নেতা শুধু দেশের রাষ্ট্রপ্রধানই নন, সেনাবাহিনীর সর্বোচ্চ প্রধান হিসেবেও দায়িত্ব গ্রহণ করেছেন। ফরাসি সেনা তাড়িয়েছেন, রাশিয়ার সঙ্গে গড়ছেন নতুন জোট, আর নিজেই নেতৃত্ব দিচ্ছেন জঙ্গি বিরোধী এক অস্থির রাষ্ট্রকে। ইব্রাহিম ট্রাওরের জন্ম বুরকিনা ফাসোর কেরা বন্দকুই নামক এক প্রত্যন্ত অঞ্চলে। পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। স্কুল জীবন কাটে বোবো ডিউলাসোতে, আর তারপর ভর্তি হন ওয়াগাডুগু বিশ্ববিদ্যালয়ে ভূবিদ্যা বিভাগে। সেখানে তিনি মুসলিম ছাত্র সংগঠন ও একটি মার্ক্সবাদী ছাত্র সংগঠনে সক্রিয় ছিলেন। সেখানেই তাঁর নেতৃত্বের প্রবণতা প্রকাশ পেতে শুরু করে। বিশ্ববিদ্যালয় শেষ করে সবাই যখন পেশাগত জীবনে প্রবেশ করছিল, ট্রাওরে বেছে নেন ভিন্ন পথ। দু হাজার নয় সালে যোগ দেন সেনাবাহিনীতে। পরবর্তীতে মরক্কোতে যান বিমান প্রতিরক্ষা নিয়ে বিশেষ প্রশিক্ষণ নিতে। প্রশিক্ষণ শেষে উত্তরাঞ্চলের একটি সেনা ঘাঁটিতে দায়িত্ব পান। সেখানে তখন চলছিল জঙ্গিদের সঙ্গে প্রাণঘাতী সংঘাত। দু হাজার চোদ্দ সালে তিনি লেফটেন্যান্ট হন। এরপর আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে অংশ নিতে যান মালি। সেখানে জঙ্গিদের প্রবল আক্রমণের মুখে তাঁর সাহসিকতা নজর কাড়ে। সম্মানিত হন সাহসী সৈনিক হিসেবে। ফিরে এসে নিজের দেশেই জঙ্গি বিরোধী অভিযানে যুক্ত হন। উত্তর বুরকিনায় চরম নিরাপত্তাহীনতার সময় তিনি সরাসরি ময়দানে নেতৃত্ব দিতে থাকেন।
দু হাজার কুড়ি সালে তাঁর কর্মদক্ষতার স্বীকৃতিস্বরূপ তাঁকে ক্যাপ্টেন পদে উন্নীত করা হয়। কিন্তু তখন থেকেই তাঁর মধ্যে জন্ম নিতে থাকে অসন্তোষ। তিনি দেখেন সামনের সারির সৈনিকদের কাছে অস্ত্র, রসদ, এমনকি খাবার পর্যন্ত নেই, অথচ রাজনৈতিক মহলে চলছে ঘুষ আর ক্ষমতার লেনদেন। সৈনিকদের এই অসন্তোষের কণ্ঠস্বর হয়ে উঠলেন ট্রাওরে। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন এক প্রভাবশালী প্রতিনিধি, যিনি কেবল সামরিক নয়, রাজনৈতিক মহলেও আলোচনার কেন্দ্রে চলে আসেন। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে সেনা অভ্যুত্থানে দেশের ক্ষমতা বদলে যায়। তখন ট্রাওরে ছিলেন সেই অভ্যুত্থানের সমর্থক। কিন্তু নতুন নেতৃত্ব ব্যর্থ হয় নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে। জঙ্গিরা দখল করে নেয় দেশের প্রায় চল্লিশ শতাংশ এলাকা। সৈনিকদের বেতন বন্ধ হয়ে যায়, জঙ্গি আক্রমণ বাড়তে থাকে আর দেশের মানুষ খাদ্য সংকটে পড়ে। এই অবস্থায় দু হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর ইব্রাহিম ট্রাওরে আবারও এক অভ্যুত্থানে নেতৃত্ব দেন। মাত্র একদিনে তিনি ক্ষমতা গ্রহণ করেন। ছয়ই অক্টোবর নিজেকে ঘোষণা করেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট এবং দেশের সর্বোচ্চ সেনাপ্রধান। তিনি প্রতিশ্রুতি দেন দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে হবে নির্বাচন। কিন্তু তারপর থেকে তাঁর নীতিতে দেখা যায় এক অস্বাভাবিক পরিবর্তন। ফরাসি সেনাদের দেশ ছাড়তে বলেন, রাশিয়া ও তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান, মালি ও গিনির সঙ্গে একটি সামরিক ফেডারেশন গঠনের প্রস্তাব দেন। দেশের নিজস্ব বাহিনী Volunteers for the Defence of the হোমল্যান্ডের মাধ্যমে জঙ্গি দমনে নেমে পড়েন। তবে বিতর্কও কম নয়। কেউ কেউ দাবি করেন তিনি রাশিয়ার ব্যর্থ সামরিক সংগঠন ওয়াগনার গ্রুপের সঙ্গে জড়িত। যদিও ট্রাওরে এসব অভিযোগ অস্বীকার করে বলেন তাঁর বাহিনী সম্পূর্ণ দেশীয় এবং কোনো বিদেশি সংগঠনের সাহায্য নেওয়া হচ্ছে না। দু হাজার তেইশ সালে তাঁর বিরুদ্ধে একটি ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টা হয়। কয়েকজন সেনা কর্মকর্তা তাকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিলেন, কিন্তু সেই চেষ্টা দমন করা হয় তাঁর অনুগত বাহিনীর মাধ্যমে। এই ঘটনার পর আরও কঠোর হয়ে ওঠেন ট্রাওরে। তথ্য ও সম্প্রচারে শুরু করেন কড়া নিয়ন্ত্রণ। সরকারি প্রচার মাধ্যমে তাঁর ভাবমূর্তি তৈরি হয় এক শক্তিশালী ও নীরব নেতার। তাঁর ব্যক্তিগত জীবন নিয়েও রয়েছে রহস্য। বিয়ে করেছেন কিনা, পরিবারে কে কে আছেন, এসব প্রশ্নের উত্তর আজও অজানা। নিরাপত্তা ও রাষ্ট্রীয় কার্যক্রমকে অগ্রাধিকার দেওয়ার জন্যই তিনি নিজেকে সম্পূর্ণ গোপনীয় রেখেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ট্রাওরে একজন মার্ক্সবাদ ও প্যান আফ্রিকান ভাবধারায় বিশ্বাসী। তাঁর নেতৃত্বে আফ্রিকায় একটি নতুন সামরিক শাসন ব্যবস্থার উদয় ঘটছে। কিন্তু প্রশ্ন হল, এই সাহসী ক্যাপ্টেন কি সত্যি বুরকিনা ফাসোর মানুষকে শান্তি এনে দিতে পারবেন, নাকি ইতিহাসে তিনি যুক্ত হবেন আর একটি সামরিক শাসনের দীর্ঘ ছায়ায়? আপনার মতে ইব্রাহিম ট্রাওরে কে? এক নতুন ভোরের নেতা নাকি অন্ধকারের আগমন?
আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কোন বছর ইব্রাহিম ট্রাওরে সেনাবাহিনীতে যোগ দেন? এ দু হাজার ছয়, বি দু হাজার নয় এবং সি দু হাজার বারো। ইব্রাহিম ট্রাওরে কোথায় আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশনে অংশ নেন? এ সোমালিয়া, বি কঙ্গো এবং সি মালি। ইব্রাহিম ট্রাওরে কত বছর বয়সে বুরকিনা ফাসোর অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন? এ তিরিশ, বি চৌত্রিশ এবং সি আটত্রিশ। ইব্রাহিম ট্রাওরে কোন বছর ফরাসি সেনাবাহিনীকে বুরকিনা ফাসো থেকে তাড়িয়ে দেন? এ দু হাজার একুশ, বি দু হাজার বাইশ এবং সি দু হাজার তেইশ। নিম্নলিখিত কোন আদর্শে বিশ্বাস করেন বলে ইব্রাহিম ট্রাওরে পরিচিত? এ নব্য উদারবাদ, বি মার্ক্সবাদ ও প্যান আফ্রিকানবাদ এবং সি উদার গণতন্ত্র।